রোজভ্যালির পর এবার রেশন দুর্নীতি মামলা। অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে নোটিশ পাঠালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সূত্রের খবর, আগামী পাঁচই জুন অভিনেত্রীকে ইডি দফতরে ডেকে পাঠানো হয়েছে। এর আগে অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আর্থিক নয় ছয়ের মামলায় নাম জড়িয়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তের। দু হাজার উনিশ সালে রোজভ্যালি মামলায় তাকে তলব করেছিল কেন্দ্রীয় এজেন্সি। সে সময় তদন্তকারীদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন ঋতুপর্ণা। দু হাজার উনিশ সালে রোজভ্যালি কাণ্ডে অভিনেত্রী ঋতুপর্ণার পাশাপাশি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। সূত্রের খবর, রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডু একসময় বেশ কিছু বাংলা ছবির প্রযোজনা করেছিলেন। তাতে ঋতুপর্ণা, প্রসেনজিৎ সহ অনেকে অভিনয় করেছিলেন। সেই সংক্রান্ত আর্থিক লেনদেন সম্পর্কেই ওই সময় ঋতুপর্ণাকে জিজ্ঞাসাবাদ করেছিলেন ইডির আধিকারিকরা। রাজ্যের বেশ কয়েকটি দুর্নীতি মামলা তদন্ত করছে কেন্দ্রীয় এজেন্সি, তারই মধ্যে রেশন দুর্নীতি মামলা। যে মামলা সূত্র ধরে ইতিমধ্যে জেলবন্দি রয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন ব্যবসায়ী বাকিবুর রহমান, বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য সহ শাসক দলের বেশ কয়েকজন নেতা। তবে রেশন দুর্নীতি মামলার সঙ্গে ঋতুপর্ণা কিভাবে যুক্ত বা কি কারণেই তাকে ইডির নোটিশ তা এখনো স্পষ্ট নয়। ফলে অভিনেত্রীকে ইডির নোটিশের খবর প্রকাশ্যে আসতেই চর্চা তুঙ্গে। তবে আগামী পাঁচই জুন ইডির অফিসে অভিনেত্রী যাবেন কিনা তাও স্পষ্ট নয়। এ ব্যাপারে ঋতুপর্ণার কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি।